আমি মনে করি আরেকটু রেসপন্সিবল হইতে হবে আমাদের, এখানে আর কোনো অপশন নাই। বাট মিডিল অর্ডার নিয়ে আমি অবশ্যই কনসার্ন। আপনি যদি দেখেন, আমরা এখানে যখন bpl খেলতে আসি তখন 180, 200 অনেক সময় চেজেবল, বেশিরভাগ সময় বেশিরভাগ গেমই 160+ হয় এখানে। সো 160 ওয়াজ অবশ্যই চেজেবল ছিল এবং আমি মনে করি ব্যাটসম্যানদের ভিতরে ওই কনফিডেন্সটা ছিল। কিন্তু আমরা মনে করি আমরা আসলে ব্যাকফুটে চলে গেছি পাওয়ার প্লেতে 4টা উইকেট হারানোর পরে। সো ওইখানে যদি অ্যাটলিস্ট 2টা উইকেটও পড়তো তারপরেও গেমটা ইজিলি চেস করা যেত, এরকম না যে ডিফিকাল্ট হইতো, কারণ পরের দিকে তো আমি ব্যাটিং করছি, সো ইজিলি চেস হতো যদি আমাদের ব্যাটসম্যান কেউ থাকতো ওইখানে। তা তো অবশ্যই, আপনি যদি দেখেন শেষের দিকে ডিউ পড়াতে বল অনেক ইজিলি ব্যাটে আসতেছিল। তো আমার কাছে মনে হয় আমাদের যদি ব্যাটসম্যান একজন সেট ব্যাটসম্যান থাকতো তাহলে গেম অনেক ইজি হয়ে যেত, কারণ লাস্ট 2 ওভারে 30 রান লাগতো, এটা ব্যাটসম্যান থাকলে অলওয়েজ গেম হাতের মধ্যে থাকে। সো অবশ্যই আমি তার সাথে একমত। না, আমরা ব্যাটসম্যানদের উইকেটগুলো গেছে কিন্তু পাওয়ার প্লেতে, তারা যদি সেট হয়ে আউট হইতো এটা একটা ডিফারেন্ট সিনারিও ছিল, কিন্তু বেশিরভাগ ব্যাটসম্যান সেট হওয়ার আগে আউট হয়ে গেছে। তবে আমি মনে করি হ্যাঁ, মিডিল অর্ডার ব্যাটসম্যান আরেকটু রেসপন্সিবিলিটি নিতে পারতো, যারা গিয়ে আর্লি আউট হয়ে গেছে, তো তারা রেসপন্সিবিলিটি নিলে গেমটা যদি একটু ডিপে নিয়ে যেত তাহলে হয়তো ডিফারেন্ট স্টোরি থাকতো। আর ব্যাটসম্যানদের যে বিষয়টা বলেন, আমি মনে করি হ্যাঁ আরেকটু দায়িত্ববোধ নিয়ে আমরা ব্যাটিং করতে পারতাম একদম শুরুতে। তামিম যেরকম একটা স্টার্ট পাইছিল, আসলে খুবই ভালো একটা স্টার্ট, তার ব্যাটে প্রথমে গিয়েই মিডিল হয়ে যাচ্ছিলো ব্যাটে। আর বাকি ব্যাটসম্যানদের আসলে অনেকেই সেট হওয়ার আগে আউট হয়ে গেছে, তো তাদের বিষয়ে বলার কিছু নেই। বাট মিডিল অর্ডার নিয়ে আমি অবশ্যই কনসার্ন, তারা যদি আরেকটু ডিপ করতো খেলাটা, ডিপ করার অপশন ছিল, কারণ তখন ফিল্ড ওপেন হয়ে গেছিলো, চাইলেই এক এক করে করে আমরা খেলাটা ডিপে নিয়ে যেতে পারতাম। তো আমি মনে করি আরেকটু রেসপন্সিবল হইতে হবে আমাদের, এখানে আর কোনো অপশন নেই, রেসপন্সিবিলিটি নিয়েই ব্যাটিং করতে হবে। অবশ্যই এই টি-20 খেলাটা এরকম, আপনি দেখেন একদম শেষ পর্যায়ে 2 ওভারে 30 লাখ, তো ওই গেম আমরা ক্লোজ করে ফেলছিলাম। আমাদের তাসকিন ভাই, ফিজ ভাই ব্যাটিং করতেছিল এবং নাসুম ভাইয়ের ছয়টা যদি হয়ে যাইতো যে ভালো একটা ক্যাচ ধরছে, তাইলে হয়তো একদম ডিফারেন্ট একটা কিছু হইতে পারতো। তো অলওয়েজ চেজেবল, ভালো উইকেটে 4 ওভারে 10 করে পার ওভার রান নেওয়াটা আমি মনে করি ইজি, এবং এটাই ওয়ার্ল্ড cricket অনেক বেশি হয়ে আসতেছে, বিশেষ করে এরকম ভালো উইকেটে যেখানে ডিও আছে, ব্যাট অনেক বল অনেক ভালো ব্যাটে আসতেছে, সো এগুলো আসলে রিচেবল।